সম্প্রতি বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ বারো জেলায় সৃষ্ট ভয়াবহ বন্যার জন্য ভারতকে দায়ী করছে জনগণ। এই অবস্থায় দেশটির কাছে নতুন পানি ব্যবস্থাপনার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ। এই প্রস্তাবকে ইতিবাচকভাবে নিয়েছে ভারত। শুক্রবার ত্রিশ আগস্ট সাপ্তাহিক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নতুন পানি ব্যবস্থা প্রস্তাবের পক্ষে মত দেন। গত বাইশ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা। সেই সময় বন্যা পরিস্থিতি সামাল দেওয়া এবং পানি বণ্টন নিয়ে কিছু প্রস্তাব দেন ডক্টর ইউনূস। সীমান্ত ব্যবস্থাপনা নিয়ে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে যে ধরনের বোঝাপড়া ও মেকানিজম ব্যবস্থা রয়েছে, সেই ধাঁচে অভিন্ন নদীর পানি ব্যবস্থাপনা ও বন্যা পরিস্থিতি সামাল দিতে উদ্যোগী হওয়ার প্রস্তাব দেন তিনি। এ বিষয়ে শুক্রবার প্রশ্ন করা হলে রণধীর জানান, দুই দেশের মধ্যে চুয়ান্নটি অভিন্ন নদী রয়েছে। তাদের পানি সম্পদ ব্যবহার, বন্যা নিয়ন্ত্রণ ইত্যাদি নিয়ে দুই দেশের মধ্যে বহুদিন ধরেই স্বীকৃত কিছু মেকানিজম রয়েছে, প্রাতিষ্ঠানিক ব্যবস্থা আছে। এ অনুযায়ী ভাটির দেশ হিসেবে বাংলাদেশকে ভারত নিয়মিতভাবে সঠিক সময়ে সব তথ্য সরবরাহ করে। তিনি আরও বলেন, নতুন কোনো মেকানিজম বা ব্যবস্থা প্রস্তাব প্রচলিত ব্যবস্থার উন্নতি ঘটালে ও মানুষের দুর্দশা কমাতে পারলে তা নিয়ে দুই দেশ আলোচনা করতেই হবে, বিবেচিত হতেই পারে। এদিকে বাংলাদেশে যে বন্যা দেখা দিয়েছে সেটা মানবসৃষ্ট ও ইচ্ছাকৃত বলে অনেক প্রচার হয়েছে। এ বিষয়ে ভারতীয় মুখপাত্র জানান, ত্রিপুরা ও বাংলাদেশের পূর্বাঞ্চলে অভাবিত বন্যার পর ভারত দুটি বিবৃতি দিয়েছে। তাতে বন্যার কারণ কী তা বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। বলা হয়েছে, বন্যার কারণ প্রবল বৃষ্টি। ভারত ইচ্ছা করে বাংলাদেশকে বানভাসী করেনি।